হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আমরা এখন সন্ধ্যেতে বেরিয়েছি একটু চা আর ফুচকার জন্য। তো তার আগে আমরা গাড়িতে তেল ভরে নেব। এখানকার তেলের রেট দেখো কত কম। তো চলো আমরা এখন ফুচকা খুঁজতে যাব, কোথায় পাওয়া যায় দেখি।
খোঁজার পর অবশেষে ফুচকার দোকান মিললো, এখানে ফুচকা খাবো একটু। আর কিছু বানাও। অনেক খোঁজার পর একটা ফুচকার দোকান পেলাম, এখানে এখন ফুচকা খাবো। এখানে জুতা একবার টেস্ট করে দেখি কিরকম। আমরা এখন চলে এসেছি trends এ, এখন একটু দেখি কিছু শপিং করার যদি থাকে তাহলে করবো, না তো করবো না। এগুলো কিড বাচ্চাদের। ওদিকে চলো কোপড়া।
তো এখন আমরা ডিনার করে নেব। ডিনার করার পর আমরা চলে যাব ভি মার্টে।
আমরা এখন চলে এসেছি vmart-এ, একটু শপিং টপিং করবো ভাবছি। এগুলো হচ্ছে ম্যান ফ্যাশন, ছেলেদের এখানে সব। vmart-এ সিউড়ির থেকে দাম কম। হুম, কম বললাম, বেশি কম বললাম। vmart-এ আবার শপিং করলাম, চোদ্দোশো পঁচানব্বই টাকা শপিং করলাম। তো চলো এখন আমরা চলে যাবো আবার গেস্ট রুমে।
দুমকাতে গণেশ ঠাকুর বিসর্জন হচ্ছে। তো এই গণেশ ঠাকুরটা সন্ধেবেলায় নিয়ে বেরিয়েছে ওরা। তো এখন দশটা পেরিয়ে গেছে, সাড়ে দশটা কাছাকাছি, এখনও পর্যন্ত ওরা বিসর্জন করছে। আমি ভাবলাম বিসর্জন হয়ে গেছে বোধহয়, তো এখনও হয়নি।
vmart-এ এই জামা দুটো নিলাম আমার ভাসুরের মেয়ের আলো আর খুশির জন্য, আলোর একটা খুশির একটা। তো এখানকার কোয়ালিটি খুব ভালো, সেই জন্য vmart শপিং মলে আমি এই দুটো কিনলাম ওদের দুজনের জন্য। আর দেখো খুব সুন্দর, আর জামাগুলো এত হালকা, মানে কোয়ালিটি এত ভালো, কি বলবো, মানে বোঝাই যাবে না যে কিছু পরে আছে, এতটাই হালকা, খুব সুন্দর। আমার তো খুব ভালো লাগলো। এটা নিলাম ঈশিতার জন্য, আমার আরেকটা ভাসুরের মেয়ের, তো এটাও বেশ ভালো লাগলো, সেই জন্য নিলাম। এটা হচ্ছে আমার আরেকটা ভাসুরের ছেলের জন্য, রূপমের জন্য, তো এটাও নিলাম, বেশ ভালো লাগলো। এগুলো আমি সিউড়িতেও নিতে পারতাম, কিন্তু আমার এখানকার কোয়ালিটিটা বেশি ভালো লাগে, এখানকার কোয়ালিটি খুব ভালো, সেই জন্য আমি এখানে নিলাম। তো চলো আজকের মতো টাটা, শুভরাত্রি সবাইকে।